বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেকদিন আগের কথা, রোমের এক আলিশান বাড়ির প্রশস্ত কামরায় বসে জনৈক পাদ্রী এক গোত্রীয় সর্দারের সাথে কথাবার্তা বলতেছিল। আলোচনার বিষয়বস্তু ছিল খ্রিস্টান ধর্ম বিষয়ক, যে প্রতিনিয়ত তাদের বিরোধীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং অসংখ্য মানুষ ঈসা আলাইহিস সালাম নবী হওয়ার কথা অস্বীকার করছে। হঠাৎ করে পাদ্রী জোসের সাথে বলতে লাগল যে আরব দ্বীপের মক্কা শহরে এক নবীর আগমনের সময় ঘনিয়ে আসছে, যে ঈসা আলাইহিস সালাম কে নবী বলে সত্যায়ন করবে এবং মানুষকে জুলুম ও বিচার থেকে বের করে আলোর পথে নিয়ে আসবে। এ আলোচনা তার এক কৃতদাস খুব মনোযোগ দিয়ে শুনতেছিল। তখন তার চেহারায় বিশ্বাসের ঢেউ খেলতে লাগল। তখন যুবকের চেহারায় বুদ্ধিমত্তা এবং গাম্ভীর্যের ছাপ ফুটে উঠল এবং বোঝা যাচ্ছিল যে সে কোনো সম্ভ্রান্ত বংশের আলোক উজ্জ্বল বর্তিকা। সে ওই সমাজ ব্যবস্থা সম্পর্কে যথেষ্ট অবগত ছিল যে এখানে ফাহেসা, উলঙ্গপনা, বেহাজাপনা এবং একে অপরের উপর জুলুম করা ব্যতীত আর কিছুই নেই। সে পাহাড়ে বসে বসে চিন্তা করত যে সে আর কতকাল গোলামির জিঞ্জির পরে থাকবে। সে ওই হাজার গোলামের একজন ছিল যাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে কৃতদাসের হাটে বিক্রয় করা হয়েছিল। কখনো কখনো অতীতের কথা তার স্মরণ হতো, তার মাতৃভাষা ও স্মরণ হতো, যা সে আস্তে আস্তে বলতে থাকত। আর রোমিদের ভাষা তার মাতৃভাষার উপর প্রাধান্য পাচ্ছিল। তখন তার বয়স ছিল ৩০ বছর। তার ভরপুর যৌবন তাকে উৎসাহিত করত যে সে গোলামির এ জিঞ্জির ভেঙে দিবে। সর্বোপরি সে এক বড় পরিবারের সন্তান ছিল, যার পিতা সে এলাকার শাসক ছিল। সে ওই স্মৃতির কথাও ভুলতে পারেনি যে একদিন সে তার পিতার সাথে ভ্রমণের জন্য ফোরাত নদীর তীরে গিয়েছিল। তার পিতা সিনান আন নুমাইরি ইরানের বাদশাহ কিসরার পক্ষ থেকে ইরাকের এক এলাকার গভর্নর ছিল এবং আরাবিয়ান বংশোদ্ভূত ছিল। তার মাও আরবের প্রসিদ্ধ বংশ তামিম বংশের ছিল। মায়ের মতো তার পিতাও তাকে যথেষ্ট আদর করত। গভর্নরের ছেলে হওয়ায় তার শৈশবকাল অত্যন্ত আরাম আয়েশের সাথে কেটেছে। ছোট থেকেই সে তীর নিক্ষেপে পারদর্শী ছিল। তলোয়ারের নৈপুণ্য দেখত এবং দৌড় প্রতিযোগিতায় তার সাথীদের চেয়ে অগ্রগামী ছিল। তার বয়স যখন ১৫ ছিল তখন তার সুস্বাস্থ্যের কারণে তাকে আরও বড় মনে হতো। তৎকালীন দুই পরাশক্তি ইরান ও রোমের মধ্যে যুদ্ধ লেগেই থাকত। কখনো একজনের দল ভারী হলে পরক্ষণে অন্যজনের। এভাবে একে অপরের এলাকায় অতর্কিতভাবে আক্রমণ করে ধন সম্পদ লুটপাট করত। মহিলাদেরকে বাঁদী এবং ছেলেদেরকে কৃতদাস করে রাখত। এ যুবকেরও অবস্থা এরকমই হয়েছিল। সে তার এলাকা থেকে কিছু দূরে গিয়েছিল, আর তখনই রোমানরা অতর্কিত হামলা করে ধন সম্পদ লুট করে নেয়, বহু লোক নিহত হয়।
আর বাকিদেরকে গ্রেপ্তার করে ক্রীতদাস করে বানিয়ে যায়। বন্দীদের মধ্যে ওই যুবকও ছিল যে অন্যান্যদের সাথে রোমে চলে গিয়েছিল আর এখনও গোলামির জিঞ্জির পরে আছে। স্থানীয় ভাষার উপর সে যথেষ্ট দক্ষতা অর্জন করেছিল। আরবি ভাষা আস্তে আস্তে ভুলতেছিল, কিন্তু যখনই অতীতের কথা স্মরণ হতো তখন অনিচ্ছা সত্ত্বেই বলে ফেলত যে, আমি আরাবিয়ান বংশোদ্ভূত মরুভূমির অধিবাসী। এ যুবক যার কথা আমরা আলোচনা করছি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু। তার উপাধি ছিল আবু ইয়াহইয়া। তার ব্যাপারে মনে করা হতো যে সে রোমের বংশোদ্ভূত। পাদ্রির মুখে এখন সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন বার্তা শুনল, তখন মক্কায় পলায়ন করার পরিকল্পনা নিল এবং খুব চেষ্টা ও সাধনার পর সে মক্কায় পৌঁছাতে সক্ষম হল। তার মাথার চুল লাল ছিল। রোমের ভাষার উপর তার দক্ষতা আরবির চেয়ে বেশি ছিল, তাই মক্কাবাসীরা তার নাম দিল সুহাইব রুমি। মক্কার নেতৃস্থানীয়দের মধ্যে আবদুল্লাহ বিন জুদানের অধীনে ব্যবসা বাণিজ্য শুরু করল আর খুব দ্রুতই সে বড় ব্যবসায়ীদের মধ্যে গণ্য হতে লাগল। ব্যবসার সাথে সাথে সুহাইব রাদিয়াল্লাহু আনহু তার মূল ইচ্ছার কথা ভুলে যায় নাই। একবার তিনি ব্যবসার কাজে এক দীর্ঘ সফরে বের হলেন। যখন সফর শেষে ফিরে আসলেন তখন শুনতে পারলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ নবুয়াতের দাবি করছে, আর সে লোকদেরকে উন্নত চরিত্র শিক্ষা দেয়, সৎপথে আহ্বান করে, অন্যায় থেকে বাধা দেয়, এক আল্লাহর ইবাদত করতে বলে, আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত থেকে নিষেধ করে। সুহাইব রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই ব্যক্তিই নাকি যার নাম আলামিন বলা হল? হ্যাঁ, সেই। অধিক যাচাইয়ের জন্য জিজ্ঞেস করল, যাকে সত্যবাদী বলা হতো? লোকেরা বলল, হ্যাঁ, সেই। তাহলে তার সাথে কিভাবে সাক্ষাৎ হবে, তার ঠিকানাই বা কোথায়? সুহাইব রাদিয়াল্লাহু আনহু এ কথা জিজ্ঞেস করলেন। সে সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের নিচে আরকাম বিন আবু আরকামের ঘরকে ইসলামের দাওয়াতের কেন্দ্র হিসেবে গোপনভাবে তা ব্যবহার করতেন। কোনো একজন কল্যাণকামী তাকে ওই ঠিকানা দিল এবং সাথে সাথে এ কথাও বলল যে একটু দেখে শুনে যাবেন, যাতে কুরাইশরা জানতে না পারে, কেন না তারা এ দাওয়াতের ঘোর বিরোধী, বিশেষ করে যাদের বংশাবলী দুর্বল বা ক্রীতদাস তাদেরকে তারা খুব জুলুম করে। অতপর একদিন সুযোগ বুঝে সুহাইব রাদিয়াল্লাহু আনহু দারে আরকামে গিয়ে পৌঁছাল। ঘরে ঢুকতেই আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু এর চোখে পড়ল। জিজ্ঞেস করল, আম্মার তুমি এখানে? আম্মার জিজ্ঞেস করল, তুমি? মূলত উভয়ের লক্ষ্যস্থল একই ছিল, তাই একে অপরকে দেখে মুচকি হাসি হাসল এবং একসাথেই নবুয়াতের দায়িত্ব প্রাপ্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওখানে প্রবেশ করল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের সাথে বুক মিলালেন এবং উভয়কে একসাথে কালিমা পড়ালেন। এ দুই বড় ব্যক্তিত্ব একই সাথে ইসলাম গ্রহণ করলেন। নবী জীবনী পাঠকদের জন্য মাক্কি যুগের জুলুম ও কষ্টের কথা উল্লেখের প্রয়োজন নেই। ইতিপূর্বে যা বর্ণনা করা হয়েছে যে দুর্বল, ক্রীতদাস, এতিম, নিচু বংশের লোকদের প্রতি কুরাইশরা অকথ্য জোর জুলুম করত। এ পরিণতিতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু কে গ্রাস করেছিল, তিনিও যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে প্রথমে হাবশা, পরে মদিনা মুনাওয়ারায় হিজরত করার নির্দেশ দেন। লোকদেরকে আস্তে আস্তে প্রয়োজন অনুপাতে হিজরতের অনুমতি দিতেন। এক এক করে মক্কা থেকে হিজরত করতে লাগল। সুহাইব রাদিয়াল্লাহু আনহু মনের একান্ত ইচ্ছা ছিল যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হিজরত করবে, কিন্তু আল্লাহ তাআলা তাঁর ইমানের আরও পরীক্ষা করতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, তখন মক্কায় থেকে যাওয়া অবশিষ্ট মুসলমানদের জীবন যাপন আরও কষ্ট হতে লাগল। তাদের মধ্যে সুহাইব রুমি বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি সম্পদশালী ছিলেন বটে, কিন্তু তার কোনো বংশীয় শক্তি ছিল না। মুশরিকরা তার পিছনে গুপ্তচর লাগিয়ে রাখল সে যেন হিজরত করতে না পারে। এদিকে সে সম্পদের মালিক ছিল, তা সোনা চাঁদি রূপে জমা করে ঘরের এক কর্নারে মাটির নিচে পুঁতে রাখল। অতপর এক রাতে তীর ধনুক প্রস্তুত করে বের হওয়ার প্রস্তুতি নিলেন, তরবারি কাঁধে ঝুলালেন, গুপ্তচরদের চমক লাগিয়ে মদিনার পথে বের হয়ে গেলেন। গুপ্তচরেরা যখন অনুভব করল যে সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু বের হয়ে গেছেন, তখন সাথে সাথে তারা তাঁর পিছু ছুটল। ততক্ষণে প্রভাতের আলো উজ্জ্বল হচ্ছিল। এমনকি শেষে তারা সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু কে ঘিরে নিল। সে চেষ্টা করে একটি টিলার উপর চড়ল এবং নিজের ধনুকের তীর রেখে কুরাইশদেরকে এ বলে সম্বোধন করল যে, আল্লাহর কসম, তোমরা ভালো করেই জানো যে আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তীর চালনায় পারদর্শী। লক্ষ্য বস্তুতে আঘাত হানতেও আমি খুব পারদর্শী। আল্লাহর কসম, তোমরা যদি আমার প্রতি অগ্রসর হতে চাও তাহলে আমি এক এক তীরের আঘাতে তোমাদের এক একজনকে মৃত্যুর দরজায় পৌঁছাব। কেন না তোমরা সবাই আমার তীরের মুখে আছো। এরপরে তোমাদের মধ্যে যে বেঁচে থাকবে তাকে আমার তরবারি দিয়ে মোকাবেলা করব। ততক্ষণ পর্যন্ত না আমি নিহত হব। কুরাইশদের একজন বলে উঠল, হে সুহাইব, কিছুতেই সম্ভব নয় যে তুমি তোমার জান মাল নিয়ে সহিহ সালামতে মদিনায় পৌঁছে যাবে। তুমি তোমার অতীতকে ভুলে গেছ যে তুমি নিঃস্ব হয়ে মক্কায় এসেছিলে। এখানে এসে তুমি বহু কিছু অর্জন করেছ, ব্যবসার মাধ্যমে সম্পদশালী হয়েছ।
সুহাইব রাদিয়াল্লাহু আনহু তার কথা শুনে একটু চিন্তা করে বলল, আমি যদি আমার সমস্ত সম্পদ তোমাদেরকে দিয়ে দেই তাহলে কি তোমরা আমাকে মদিনা যেতে দিবে? তারা বলল, হ্যাঁ। তিনি তার সম্পদ পুঁতে রাখা স্থানের সন্ধান বলে দিল আর তারাও তাকে যাওয়ার পথ ছেড়ে দিল। সুহাইব রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত জীবনের অর্জিত সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুহাব্বতে কুরবান করে দিলেন। তিনি মদিনায় যাচ্ছিলেন, তার একমাত্র চিন্তা ছিল যে কত দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পৌঁছাতে পারেন। চলার পথে ক্লান্তি অনুভব হলে রাসূলের মুহাব্বতকে মনের মধ্যে জাগাতেন আর নতুন উদ্যমে পথ চলতেন। তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবাই অবস্থান করছিলেন আর সুহাইব রাদিয়াল্লাহু আনহু সেখানেই পৌঁছে গেলেন। তিনি তাঁর এ সাথীকে অন্তরঙ্গ পরিবেশে সুস্বাগতম জানালেন, বুকে বুক লাগালেন এবং তিনবার বললেন, হে আবু ইয়াহ ইয়া, তোমার ব্যবসা সফল হয়েছে। সুহাইব রাদিয়াল্লাহু আনহু এর চেহারা খুশিতে রক্তিম হয়ে উঠল এবং বললেন, আল্লাহর কসম, আমি ব্যতীত এ ঘটনা অন্য কেউ জানে না। নিঃসন্দেহে জিব্রাইল আলাইহিস সালাম আপনাকে জানিয়েছে। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অনুগ্রহ পরায়ণ হয়েছেন। আর জিব্রাইল আলাইহিস সালাম আমিন আকাশ থেকে ওহী নিয়ে এসেছেন। কিছু লোক এমন আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিলিয়ে দেয়, আর আল্লাহ তাঁর বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। সূরা বাকারা 207। সুহাইব রাদিয়াল্লাহু আনহু একজন উঁচু স্তরের সাহাবী ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব মুহাব্বত করতেন। কোনো কোনো সময় তাঁর সাথে হাসি ঠাট্টাও করতেন, তবে তা হতো ইসলামী ভাব দ্বারা পূর্ণ স্নেহস্পদ ঠাট্টা। একদা সুহাইব রাদিয়াল্লাহু আনহু চোখে ব্যথা হল আর তখন তিনি তাজা খেজুর খাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাস্যোজ্জ্বল দৃষ্টিতে সেদিকে তাকিয়ে বললেন, তুমি খেজুর খাচ্ছ অথচ তোমার চোখ উঠেছে। সাথে সাথে সে বলল, যে চোখ উঠেছে ওই চোখের দিক দিয়ে নয়, অন্য চোখের দিক দিয়ে খাচ্ছি, যেভাবে ব্যথা নেই। সুহাইব রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সাহসী ও নির্ভীক ছিলেন, রাসূলের প্রেমিক। তাঁর জীবন সম্পর্কে তিনি নিজেই বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন আমি তাঁর সাথে থেকেছি। যখন তিনি কারও বায়াত নিয়েছেন আমি সেখানে থেকেছি। কোথাও সৈন্য চালনার প্রয়োজন হলে আমি সেখানে থাকতাম। তিনি কোনো যুদ্ধে অংশ নিলে আমি তাঁর ডানে বামে সর্বদা থাকতাম।
মুসলমানদেরকে কোথাও থেকে কোনো প্রকার ভয় দেখানো হলে আমি তা নিরসনে অগ্রসর থাকতাম। কখনো এমন হয় নাই যে দুশ্মনদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটবর্তী হতে দেই নাই। সুহাইব রাদিয়াল্লাহু আনহু এত উদার ছিলেন যে সম্পদই তার হস্তগত হতো তা ন্যায্য অধিকারীদের মাঝে বন্টন করে দিতেন। তাঁর দস্তরখানা যথেষ্ট প্রশস্ত ছিল। মিচকিন, এতিম, বন্দী, মুসাফির সবাই খাবারে অংশগ্রহণ করত। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই ফরমানের উপর আমল করতেন, হে লোক সকল, তোমরা একে অপরকে সালাম দাও এবং লোকদেরকে খানা খাওয়াও। উমর রাদিয়াল্লাহু আনহু এর উপর যখন হত্যার জন্য হামলা করা হল তখন তিনি তার নামাজের স্থানে সুহাইব রাদিয়াল্লাহু আনহু কে স্থলাভিষিক্ত করলেন এবং নির্দেশ দিলেন যে সুহাইব রাদিয়াল্লাহু আনহু লোকদেরকে নামাজ পড়াবে। অথচ তখনও অন্যান্য বড় বড় সাহাবাগণ জীবিত ছিলেন। তিনি মদিনা মুনাওয়ারায় 38 হিজরিতে ইন্তেকাল করেন।